হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। America, স্বপ্নের দেশ America, সম্ভাবনার দেশ America. প্রত্যেক বছর বহু মানুষ America তে আসেন, কেউ আসেন উচ্চশিক্ষার জন্য, কেউ আসেন কর্মসূত্রে এবং পরবর্তীকালে America তে স্থায়ীভাবে বসবাস করার স্বপ্ন তারা দেখেন। কিন্তু 2025 সালে অনেক সময়তেই আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে শুনতে পাচ্ছি America র সম্পর্কিত বিভিন্ন ঘটনা। অনেকের মতে 2025 সালে America য় আসা উচিত, আবার অনেকের মতে না, American dream is over, America তে আসা আর উচিত নয়। আজকে আমি Abantika বর্তমানেতে বসবাস করছি America র হিউস্টন শহরে। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব আমার প্রবাসী জীবনের নানা রঙের দিনগুলির গল্প কথা। তবে সমস্তটাই আপনার ডিসিশন, 2025 সালে America য় আসা উচিত কি উচিত নয়। কারণ আজকে পৃথিবীর যে কোনো দেশে গিয়ে আপনি বসবাস করুন না কেন, প্রাথমিক অবস্থায় গিয়ে আপনাকে কিন্তু সংগ্রাম করতে হবে। বেশ কয়েক বছর সংগ্রাম করার পর অবশ্যই আপনি একটি সুন্দর সোনালী ভবিষ্যতের স্বপ্ন দেখবেন। এক্ষেত্রে আমি আপনাদের সাথে শেয়ার করব America সম্পর্কিত কিছু তথ্য, যার মাধ্যমে আপনারা অতি সহজেই ডিসিশন নিতে পারবেন যে আপনারা পরবর্তী জীবনে America য় আসবেন নাকি আপনারা America র কোনো বিকল্প দেশে স্থির করবেন বা আপনারা নিজেদের দেশে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার চেষ্টা করবেন। তবে সমস্তটাই ভাবনা চিন্তা করে, বিচার বুদ্ধি দিয়ে ভাবনা চিন্তা করে আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে, কারণ আপনাকেই সেই নতুন দেশটিতে গিয়ে বসবাস করতে হবে। তাই ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আসি, America তে আপনারা যাবেন কেন? আপনার দেশে এমন কি নেই যার জন্য আপনাকে America যেতে হচ্ছে? America তে বহু মানুষ যান কর্মসংস্থানের জন্য। America তে চাকরির সুযোগ কিন্তু আমাদের দেশের তুলনায় অনেকটা বেশি। সাধারণত আমাদের দেশ থেকে যারা স্কিল্ড পার্সন রয়েছেন তারা সাধারণত H-1B ভিসার মাধ্যমে America য় যান। প্রত্যেক বছর America তে 85,000 করে H-1B visa issue করা হয়ে থাকে, যার মধ্যে 65,000 ভিসা ইস্যু করা হয়ে থাকে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য এবং 20,000 ভিসা ইস্যু করা হয়ে থাকে যারা America থেকে মাস্টার্স বা তার উচ্চতর কোনো ডিগ্রি অর্জন করছেন তাদের জন্য। এই যে 65,000 মানুষ প্রত্যেক বছর America তে যাচ্ছেন, তারা কিন্তু America র বিভিন্ন কোম্পানিতে কিন্তু জব করছেন। America তে একধারে যেরকম রয়েছে অ্যাপল, গুগল, মেটা, মাইক্রোসফট, ওরাকেলের মতো বহু নামজাদা সংস্থা, অপরদিকে কিন্তু মাঝারি মানের কিন্তু বহু সংস্থা রয়েছে। সেখানকার কোম্পানিগুলোর স্যালারি স্ট্রাকচার আমাদের দেশের স্যালারি স্ট্রাকচারের তুলনায় অনেকটা বেশি। America র কোম্পানিগুলোতে জব করলে আপনার কেরিয়ার যে পরিমাণ গ্রো করবে সেটা আপনাদের দেশের সংস্থাতে কিন্তু সেই পরিমাণ গ্রো করা সম্ভব নয়। মানে ফিনান্সিয়ালি বা কেরিয়ার আপনার যে পরিমাণ গ্রো করবে America তে থাকলে, সেটা হয়তো আমাদের দেশে থাকলে আপনার পক্ষে সম্ভব হবে না।
তাই বহু মানুষ আজকে আমেরিকাতে যাচ্ছেন চাকুরির জন্য এবং সেখানে গিয়ে তারা স্থায়ীভাবে বসবাস স্থাপন করছেন। এছাড়াও বহু মানুষ যাচ্ছেন স্টুডেন্ট ভিসায় উচ্চ শিক্ষার জন্যে। সাধারণত F1 ভিসার মাধ্যমেতে বহু স্টুডেন্ট আমেরিকায় যান, তারা মাস্টার্স করেন বা গবেষণা করেন এবং সেখানেতেই পরবর্তীকালে স্থায়ীভাবে বসবাস করেন। আমেরিকাতে আজকে যদি ওয়ার্ল্ডের 50খানা টপ ইউনিভার্সিটির লিস্ট দেখতে বসেন, তার মধ্যে কিন্তু আমেরিকার বহু ইউনিভার্সিটি রয়েছে, যেরকম ধরুন হার্ভার্ড ইউনিভার্সিটি, ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি বা MIT-র মতো নামজাদা বহু ইউনিভার্সিটি রয়েছে। সেই সমস্ত ইউনিভার্সিটির যে স্ট্যান্ডার্ড, সেখানে যে ফ্যাকাল্টি, রিসার্চের স্কোপ বা ইনফ্রাস্ট্রাকচার, কম্পিটিশন, সমস্ত কিছুই কিন্তু আন্তর্জাতিক মানের, আমাদের দেশের সাথে কিন্তু তুলনা করলে সাধারণত হবে না। সেই সমস্ত ইউনিভার্সিটিগুলো থেকে আপনি পড়াশুনো করার পর যে পরিমাণ জ্ঞান অর্জন করলেন, যে পরিমাণ প্র্যাকটিক্যাল নলেজ আপনি অর্জন করলেন, সেটা দিয়ে কিন্তু আপনি আগামী দিনে কিন্তু আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, যদি আপনি প্রপার গাইডেন্স পেয়ে থাকেন, যদি আপনি প্লেসমেন্ট অপরচুনিটি পেয়ে থাকেন। অনেক মানুষ F1 ভিসার মাধ্যমে আমেরিকায় যান, তারপর F1 ভিসাটিকে ওয়ার্ক ভিসা বা H1B ভিসাতে কনভার্ট করেন এবং পরের দিকে তারা কিন্তু গ্রিন কার্ড পেয়ে কিন্তু আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস লাভ করার চেষ্টা করেন। তাই স্টুডেন্ট ভিসার মাধ্যমে কিন্তু প্রত্যেক বছর বহু মানুষ আমেরিকাতে যান। আমেরিকাতে যাওয়ার পর আপনার কেরিয়ার হয়তো অনেকটাই উন্নতি হবে, আপনি ফিনান্সিয়ালি প্রচুর গ্রো করবেন, যেটা আপনার দেশে থাকলে সম্ভব হবে না। এছাড়া আপনি যে ইনফ্রাস্ট্রাকচার পাবেন সেটাও আপনার দেশে সম্ভব হবে না। আমেরিকার রাস্তাঘাট বা সেখানকার যে লাইফস্টাইল সেটা অনেক বেশি উন্নত, বা সেখানেতে আপনি কোনো পলিউশন পাবেন না, সেখানে সাধারণত আপনি করাপশন পাবেন না। সেখানেতে গেলে আপনি অনেক স্বাধীনভাবে বাঁচতে পারবেন, বলতে পারেন একটি অন্য দুনিয়াতে আপনি বাঁচতে পারেন, যেখানে আপনার ব্যাপারেতে কেউ মাথা গলাবে না বা আপনি অনেক স্বাধীনভাবে ফ্রিভাবে বাঁচতে পারবেন, যেখানে খুশি যেতে পারবেন বা আপনার লাইফে অনেক বেশি স্বাধীনতা আসবে। কিন্তু এই স্বাধীনতা আনার জন্যে আপনাকে হয়তো কিছু আত্মত্যাগও করতে হবে, তবে সমস্তটাই আপনাকেই কিন্তু ভাবনা চিন্তা করে ডিসিশন নিতে হবে। এইগুলো হলো আমেরিকায় যাওয়ার কারণ। কিন্তু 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 2025 সাল পর্যন্ত America ছিল স্বপ্নের দেশ, সম্ভাবনার দেশ, ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি, সেখানেতে প্রচুর সুযোগ সুবিধা, সেখানকার জীবনযাত্রার মান, সেখানকার সমস্ত কিছুতেই কিন্তু ছিল একটি অন্য রূপে, যেটি আমাদের দেশের তুলনায় অনেকটাই আলাদা। কিন্তু 2025 সালে বিভিন্ন কারণের জন্যে আজকে আমেরিকাতে চাকুরির বাজার নিম্নমুখী। বহু মানুষ যারা H1B ভিসার মাধ্যমে আমেরিকায় গেছেন, তারা কিন্তু অনেক সময়তে লে অফের শিকার হচ্ছেন। আমেরিকায় থাকার পর যদি কোনো কারণে লে অফের শিকার হন H1B visa holder, তাহলে তার কাছে থাকে 60টি মাত্র দিন।
সেই 60 দিনের মধ্যে তিনি যদি এমন অন্য কোনো কোম্পানিতে চাকরির সুযোগ না পেয়ে থাকেন, তাহলে তাদের আমেরিকার মায়া ত্যাগ করে নিজ দেশে ফিরে আসতে হচ্ছে। বর্তমানে কিন্তু 60 দিন অতিক্রান্ত হওয়ার আগেই হোমল্যান্ড সিকিউরিটিসের পক্ষ থেকে নোটিশ চলে আসছে দেশ ত্যাগ করার। অনেক H-1B visa হোল্ডারের সন্তানরাও আমেরিকাতে বসবাস করছেন, তাদের স্কুল কলেজ ছেড়ে তাদেরকে কিন্তু America ত্যাগ করতে হচ্ছে যখন তাদের পিতামাতারা এই যে লে অফের শিকার হচ্ছেন। বহু কোম্পানি থেকে লে অফ হচ্ছে, যেরকম অ্যাপল, মেটা, গুগল, ফেসবুক, ওরাকেলের মতো নামজাদা সংস্থার পরেও অনেক মাঝারি বা ছোট মানের সংস্থা থেকেও কিন্তু লে অফ আসছে। স্যালারি বাড়ছে না, নতুন চাকরির সুযোগ সৃষ্টি হচ্ছে না, নতুন চাকরির জায়গায় এআই এর প্রবেশ ঘটছে। অনেকে বলছে এআই আসার কারণে মানুষের চাকরি যাচ্ছে, আবার এআই জানা মানুষের অভাব ঘটছে। তাই আগামী দিনে যারা এআই নিয়ে পড়াশুনো করবেন বা এআই সংক্রান্ত যাদের নলেজ আছে তাদের হয়তো চাকরির প্রচুর সুযোগ রয়েছে, কিন্তু এমন অনেক মানুষ রয়েছেন যারা হয়তো এআই জানেন না বা কোনো কারণে লে অফের শিকার হচ্ছেন, তারা কিন্তু ভীষণভাবেই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছেন। আর যারা এতদিন স্টুডেন্ট ভিসার মাধ্যমে আমেরিকায় আসছিলেন তারাও কিন্তু তাদের আগামী দিনের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। কারণ বললাম, যেহেতু বর্তমানে আমেরিকাতে চাকুরির বাজার নিম্নমুখী, অনেক মানুষ চাকরি পাচ্ছেন না, অনেক এক্সপিরিয়েন্সড লোক চাকরি হারাচ্ছেন, অনেক ফ্রেশাররা চাকরি পাচ্ছেন না। যারা স্টুডেন্ট ভিসা নিয়ে আমেরিকাতে আসছেন তাদের অনেকেরই মাথায় রয়েছে লোনের বোঝা। সেই লোন কি করে পরিশোধ করবেন সেই চিন্তাতে তারা কিন্তু নিদ্রাহীন হয়ে পড়েছেন। এতদিন পর্যন্ত অনেক স্টুডেন্ট ছিলেন যারা বিভিন্ন ক্যাশ জব করতেন বা পার্ট টাইম কাজের মাধ্যমে তারা তাদের আর্নিং করতেন, কিন্তু বর্তমানে সেই সুযোগও প্রায় নেই, কারণ বর্তমানে কিন্তু সমস্ত কিছুতেই কঠোরতা জারি করা হয়েছে। এর পাশাপাশি আমেরিকাতে জিনিসপত্রের মূল্যবৃদ্ধি ঘটছে, সমস্ত জিনিসপত্রের দামই ঊর্ধ্বমুখী, চাকরির সুযোগ সৃষ্টি হচ্ছে না, রেন্ট, গ্রসারি সমস্ত কিছুরই কিন্তু দাম বাড়ছে। এর পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের পলিসি চেঞ্জের খবর পাচ্ছি। অনেক মানুষ গ্রিন কার্ডের জন্যে দীর্ঘদিন ধরে অপেক্ষারত। তার পাশাপাশি H-1B visa হোল্ডারদের ভিসা ইস্যুও চলছে, অনেকের ভিসা এক্সটেন্ড হচ্ছে না বা অনেকে আরএফির শিকার হচ্ছেন। এমত অবস্থায় অনেক মানুষ যারা বর্তমানে আমেরিকাতে রয়েছেন তারা অন্য দেশের কথা ভাবছেন, কারণ অনেকে লে অফের শিকার হচ্ছেন। অনেক মানুষ বাধ্য হচ্ছেন আমেরিকায় ছেড়ে অন্য কোনো দেশে মুভ করতে, আবার অনেক মানুষ বাধ্য হচ্ছেন নিজ দেশে ফিরে আসতে। অনেক আমেরিকাতে যারা প্রবাসী বাঙালি তারা অনেক সময়তে মানসিক যন্ত্রণার শিকার হচ্ছেন, কারণ আমেরিকাতে থাকলে তারা হয়তো প্রচুর পরিমাণে আর্থিক সঙ্গতি তারা লাভ করছেন, তার পরিমাণ নামে তারা কিন্তু প্রচুর মানসিক যন্ত্রণার শিকার হচ্ছেন। কারণ দেশেতে আছেন তাদের পরিবারের প্রিয়জন, তাদের সাথে তাদের একটা দূরত্ব তৈরি হচ্ছে, তাদের কোনো বিপদে আপদে আমেরিকার প্রবাসী বাঙালিরা পাশে থাকতে পারছেন না বা তাদের বিপদে সহায়তা করতে পারছেন না।
এই কারণে আজকে অনেক মানুষ আমেরিকায় ছেড়ে নিজ দেশে ফিরে আসতে বাধ্য হচ্ছে। এতদিন পর্যন্ত America স্বপ্নের দেশ থাকলেও এখন বিভিন্ন কারণে যেহেতু আমেরিকার কাজের বাজার নিম্নমুখী, তাই অনেক মানুষের কাছে America আর স্বপ্নের দেশ নেই। কিন্তু আপনারা যদি সেই বিষয় নিয়ে পড়াশুনো করেন, যে বিষয় নিয়ে পড়াশুনো করলে আগামী দিনে ভবিষ্যৎ উজ্জ্বল, তাহলে কিন্তু America অবশ্যই আপনাদের কাছে স্বপ্নের দেশ। আমেরিকাতে কিন্তু আগামী দিন বলছে এআই সংক্রান্ত শিল্পের প্রচুর চাহিদা। এআই জানা লোকের কিন্তু বর্তমানে চাহিদা প্রচুর, অথচ সেই পরিমাণ মানুষের অভাব। তাই এআই নিয়ে যদি আপনারা পড়াশুনো করেন বা ডেটা সায়েন্স সংক্রান্ত বিষয়ে যদি আপনারা পড়াশুনো করেন, তাহলে আগামী দিনে চাকরির যথেষ্ট সুযোগ পাবেন। আর যারা বলবো স্টুডেন্ট ভিসা নিয়ে যাচ্ছেন, তারা ভালো করে রিসার্চ করুন, দেখুন যে সেই বিষয় নিয়ে পড়াশুনো করলে সেই বিষয়ের ভবিষ্যৎ কি, চাকুরির সুযোগ কি। আমেরিকায় যাওয়া মানেই যে আপনি একটি স্বপ্নের দেশে পৌঁছলেন সেটা কিন্তু নয়। আপনাকে পরিশ্রমী হতে হবে, আপনাকে স্কিলড হতে হবে, তবেই কিন্তু America আপনার কাছে স্বপ্নের দেশ। তবে সমস্তটাই নির্ভর করছে আপনার ওপর, রিসার্চ আপনাকেই করতে হবে। অযথা কারোর ওপর নির্ভরশীল না হয়ে নিজেরা রিসার্চ করে জানুন আগামী দিনে আমেরিকাতে যাওয়া উচিত কি উচিত নয়। কারণ আজকে সবার হাতে মোবাইল ফোন, সবাই সমস্ত কিছু জানেন, তাই সমস্ত ডিসিশন আপনার। কারণ আপনাকেই সেই দেশে গিয়ে বসবাস করতে হবে, লড়াই করে বাঁচতে হবে, আপনাকে স্কিলড হতে হবে, তবেই কিন্তু America আপনার জন্যে একমাত্র স্বপ্নের দেশ হয়ে যাবে। এই ভিডিওর মাধ্যমে আমি আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। সমস্তটাই আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তিবিশেষে অবশ্যই মতামত ভিন্ন হতে বাধ্য। আমি আপনাদের সমস্ত মতামতের অপেক্ষায় রইলাম, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এই ভিডিওর মাধ্যমে আমি কাউকেই ডিমোটিভেট করার কোনো চেষ্টা করছি না। বর্তমানে আমেরিকার প্রবাসী জীবন সম্পর্কে, আমেরিকার বর্তমান অবস্থার কিছু ঝলক আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। আমাদের দুই বাংলার মানুষ হয়তো এই ভিডিওর মাধ্যমে আমাকে হয়তো ভাববেন যে আমি মানুষকে ডিমোটিভেট করার চেষ্টা করছি, কিন্তু যারা আমেরিকার প্রবাসী বাঙালি বা যারা বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন H-1B ভিসায় বা স্টুডেন্ট ভিসার মাধ্যমে, তারাই বুঝতে পারবেন এই ভিডিওটির সার্থকতা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।